আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সাহাবাই কেরামগণের মাতাগণ নিয়ে আরও একবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে এক রাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিগত পর্বে এক একজন সাহাবী এবং তাদের মাতাগণের মোবারক জীবনী নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আজকেও ইনশাআল্লাহুল কারীম একজন জলিল কদর সাহাবী এবং তার মায়ের জীবনী নিয়ে আলোচনা করব। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতেই দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত বারাকাত রয়েছে তা শ্রবণ করে নিই। রহমতের দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে সে ব্যক্তি কাল কিয়ামতের মাঠে আমার তত বেশি কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। আজকে যদি আমি আপনি একটু খেয়াল করে দেখি, এই দুনিয়াবি জীবনে একটু যদি বাহিরে যাই, গরমে আমি আপনি অতিষ্ঠ হয়ে যাই, তখন আমি একটু আরামের জায়গা কিংবা একটু ছায়ার মতো কিংবা যেখানে একটু ছায়া আছে সেখানে যাওয়ার চেষ্টা করি। কেন? একটু নিজেকে সেফ জোনে রাখার জন্য, একটু আরামে রাখার জন্য। তো কিয়ামতের মাঠে আরাম কোথায় থাকবে? হ্যাঁ, সূর্য 1.25 মাইল উপর থেকে তার সঠিক দিক থেকে আমাকে আপনাকে তাপ দিবে, জমিন তামার থাকবে, ওই কঠিন সময় আমি কোথায় যাব? কিতাবে এসেছে ওই সময় রহমতে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমের সুশীতল ছায়ার অবস্থান করবেন। আর যদি ওনার কাছাকাছি থাকতে পারি তবে আর কি প্রয়োজন আমার আপনার। তাই আসুন না নিয়ত করি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিম ও রিদওয়ানগণের মাতাগণ, আজকে এই অনুষ্ঠানে আমরা এমন একজন সাহাবী, এমন একজন ব্যক্তির আলোচনা করব, এমন একজন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের জীবনী নিয়ে আলোচনা করব, এমন একজন মহিয়সী নারীর জীবনী আলোচনা করব যার ইন্তেকালের সংবাদ পেয়ে খোদ রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্মিত হয়েছিলেন।
দুঃখ পেয়েছিলেন। নবম হিজরির কথা। একদা প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মহিলার মৃত্যুর সংবাদ পেলেন। আর এই মহিষী নারী এমন ছিলেন, এমন মহিলা ছিলেন যিনি রসুল আকরাম নূরি মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবন বিলিয়ে দিতে সদা প্রস্তুত ছিলেন। আর ওরকম একজন মহিষী নারীর সংবাদ আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেলেন। হ্যাঁ হ্যাঁ, ওই মহিষী নারীর সংবাদ পাওয়ার পর আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিল দুঃখে ভরাক্রান্ত হয়ে গেল। তার জানাজার নামাজে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছে পোষণ করলেন। কেন করবেন না? যেই মহিষী নারী আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জান কোরবান দিতে প্রস্তুত, তো এই মহিষী নারীর জানাজায় অংশগ্রহণ করলেন। স্বয়ং রহমতে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ মুবারক হাতে ওই মহিষী নারীর লাশ কবরে রাখলেন এবং সবার উদ্দেশ্যে এইভাবে ইরশাদ করলেন, মহিলাদের মধ্যে যে ব্যক্তি হুরে আইন দেখতে চায় সে যেন এই মহিষী নারীকে দেখে। তিনি কে? আসুন আমরা তার বায়োগ্রাফি সম্পর্কে, তার জীবন বৃত্তান্ত সম্পর্কে একটু জানার চেষ্টা করি। তিনি ছিলেন রহমতে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাশুড়ি। তিনি ছিলেন ইসলামের প্রথম খলিফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন সঙ্গিনী। তিনি ছিলেন হযরত সাইয়্যিদুনা আব্দুর রহমান বিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা। তিনি উম্মে রুমান নামে প্রসিদ্ধি লাভ করেছিলেন। তিনার ব্যাপারে আরও বিস্তারিত জানবো ইনশাআল্লাহুল কারীম। তিনি কেমন ছিলেন, তিনি কিভাবে নিজের সংসারকে পরিচালনা করেছেন, কি কি শিক্ষা তার সন্তানদেরকে দিয়েছেন, কত নিখুঁতভাবে তার স্বামী, সংসার, সন্তানকে পরিচালিত করেছেন। ইসলামের প্রাথমিক যুগের ইতিহাস, ওই সকল ইতিহাস সামনে আসলে আসলে দিলে আনন্দের ঢেউ বইতে থাকে। সত্যি কথা, কেমন ছিল ওই সোনালী যুগ আর এখন আমি আপনি কোথায় আছি। হযরত সাইয়্যিদাতুনা উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যতম জলিলুল কদর সাহাবিয়া হিসেবে পরিগণিত ছিলেন। কেনানা ফিনাস গোত্রের সঙ্গে তার সম্পর্ক ছিল। কোনো ঐতিহাসিক গণই তার প্রকৃত নাম লিপিবদ্ধ করেনি, কিন্তু বিভিন্ন কিতাবে বিভিন্ন রেওয়ায়েতে তার বংশের ধারাবাহিক বর্ণনা এসেছে। উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনতে আমের বিন ওয়াইমের বিন আব্দি শামস বিন ইতাব বিন আজিনাহ বিন সাবি বিন দাহমান বিন হারিস বিন গানাম বিন মালিক বিন কিনানা।
তার বংশীয় যে সাজরা, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা আরবের হিতামাহ অর্থাৎ আরব উপদ্বীপে কেনানা গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তী সময়ে বৈবাহিক সূত্রে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা শরীফে অবস্থান করতেন। হযরত সাইয়্যিদাতুনা উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা অর্থাৎ আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাতা, ওনার প্রথম বিয়ে হয়েছিল আব্দুল্লাহ বিন হারিস বিন সানজারার সঙ্গে এবং তার সঙ্গেই মক্কা এসে স্থায়ী বাসিন্দা হয়ে গিয়েছিলেন। আব্দুল্লাহ ওরসে তার একজন পুত্র জন্মগ্রহণ করেন আর তার নাম রাখা হয়েছিল তোফায়েল। কিছুদিন পর আব্দুল্লাহ বিন হারিস মারা যায় আর ওই সময়ে উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক একা হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। আর এই অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের বাকি অংশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য বিবাহের প্রস্তাব প্রদান করেন। জেনে রাখা ভালো, উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আব্দুল্লাহ বিন হারিসের সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভালো সম্পর্ক ছিল, যার দরুন পারিবারিক অবস্থা সম্পর্কে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অবগত ছিলেন। আর দয়াবশত দয়ার নজরে পরবর্তী সময়ে উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের সঙ্গে বিবাহের বন্ধনে আবদ্ধ করিয়ে নেন। আর যার বদলতে আল্লাহ তাআলার দয়ায় দু আলমের বাদশাহ রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকায় এই উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবিয়া হওয়ার মর্যাদা অর্জন করেন। হ্যাঁ, জেনে রাখা ভালো, প্রাথমিক যুগেই কিন্তু একেবারে শুরুর দিকে যে কয়জন দ্বীনে ইসলাম গ্রহণ করেছিলেন তার মধ্যে হযরত সাইয়্যিদুনা আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মা অর্থাৎ উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেন। কিতাবে এসেছে, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত ঘোষণা করলেন তখন পুরুষদের মধ্যে সর্বপ্রথম দ্বীনে ইসলাম গ্রহণ করেন ইসলামের প্রথম খলিফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দ্বীনে ইসলাম গ্রহণের সংবাদ পেলেন, দ্বীনে ইসলাম গ্রহণের সুসংবাদ পেলেন, তখন উনি নিশ্চিন্তে চোখ বন্ধ করে দ্বীনে ইসলাম গ্রহণ করে নিলেন। আজকে উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী আমরা অধ্যয়ন করছি, ওনার বংশীয় মর্যাদা, হ্যাঁ, ওনার ইসলাম ধর্ম গ্রহণের যে ব্যাপারগুলো, উনি কিভাবে তার স্বামী তার সংসারের প্রতি অনুগতশীল ছিলেন, এসব কিছু তো আমরা শুনলাম। এমন আরও অনেক দিক আছে যেগুলো থেকে আমাদের অনেক বেশি শিক্ষা নেওয়া প্রয়োজন রয়েছে। আমি আপনি যদি আমার আপনার সংসারের কথা চিন্তা করি, আমি একজন মা হিসেবে আমি আমার সন্তানদেরকে কি শিক্ষা দেই? আমারও তো কন্যা আছে, আমারও তো সন্তান আছে, সেও তো হয়তো কোথাও সংসার করছে, কিংবা যখন সে পেরেশানিতে পড়ে যায়, কোনো সমস্যায় নিপতিত হয়, আমার কাছে হয়তো আসে পরামর্শের জন্য। আমি তাকে কি পরামর্শ দিচ্ছি? আমরা এই সিচুয়েশনে এসে আমাদের সন্তানদেরকে কি পরামর্শ দিচ্ছি? মায়াদাল্লাহ এমন উল্টো সিদ্ধ কিছু বলে ফেলি যার কারণে আমাদের সন্তানদের সংসার পর্যন্ত ভেঙে যায়। অথচ উম্মে রোমান রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জীবনীতে পাওয়া গিয়েছে ওনারও সন্তান ছিলেন, ওনার সন্তানদেরকে উনি কিভাবে মানুষ করেছেন, কিভাবে সুসময় দুঃসময়ে পরামর্শ দিয়ে পাশে ছিলেন, শুনবো ইনশাআল্লাহুল কারীম সবকিছু। এর আগে আসুন আমরা এক ইমান উদ্দীপক ঘটনা শ্রবণ করি। মুমিনদের দিলে আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের ঘটনা সুনিপুণভাবে লিপিবদ্ধ হয়ে আছে। মুমিনরা প্রায় সময় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে। আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার আদেশক্রমে হিজরত করেছিলেন, আর ওই হিজরত কতটা কষ্টের ছিল, আর ওই হিজরতের প্রতিটা মুহূর্ত কতটা বিভীষিকাময় ছিল। তো আমরা বরাবরই জেনে এসেছি, আর আলোচনাও বেশি এই আলোচনাটি বেশি হয়। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ছিলেন। কিতাবে এসেছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী অর্থাৎ উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন যে নিজের স্বামীর সঙ্গে ওই হিজরতের সফরের সময় নিজেও সামিল হয়ে গিয়েছেন। কতটা ভালোবাসা থাকলে সম্ভব। ওই মহিয়সী নারী, যেই মহিয়সী নারী ওই ক্লান্তি লগ্নে যখন চারপাশে অমুসলিমরা বিভিন্ন ধরনের কুপরিকল্পনা করতে লাগলো, দ্বীনে ইসলামের ক্ষতি সাধন করতে লাগলো, মাআদাল্লাহ রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ক্ষতি সাধন করার জন্য, তাকে হত্যা করার জন্য নানা ধরনের কুপরিকল্পনা করতে লাগলো। আর ওই কঠিন সময়েও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বটে, তার স্ত্রী উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেদেরকে, নিজেদের জান মাল ইজ্জত সম্পদকে রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে লুটিয়ে দিয়েছেন। তো ওই মহিষী নারীর সন্তানরা কেমন হবে? তো আজকে আমরা আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাতা উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহার বিভিন্ন আলোচনা করার সুযোগ পেয়েছি। শুনবো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘটনাও, উনি কে ছিলেন ওনার ব্যাপারেও শুনবো। কিন্তু আসুন না, এই মা মূলত কি, এই মায়ের ব্যাপারে কোরআন ও হাদিসে কি এসেছে, মা একজন সন্তানের জন্য কতটুকু দুঃখ কষ্ট সহ্য করেন, আমরা যদি চিকিৎসা বিজ্ঞান বলে, একজন মা যখন তার সন্তানকে প্রসব করে, ওই প্রসব যন্ত্রণা এত এত বেশি থাকে, এত বেশি থাকে। ফর এক্সাম্পল, আমাদের শরীরের প্রত্যেকটা হাড় যদি গুঁড়ো হয়ে যায়, কোনো একটা মেশিন দিয়ে যদি ফাঁকি করা হয়, কিংবা এমন কোনো গাড়ি আমার উপর দিয়ে এমন কোনো গাড়ির চাকা গিয়েছে, আমাকে এমনভাবে পিষ্ট করেছে যে আমার সমস্ত হাড় দুমড়ে মুচড়ে গিয়েছে, ওই সময় আমি আপনি যতটা না ব্যথা পাই, তার চাইতে অনেক বেশি ব্যথা একজন মা তার সন্তানকে প্রসব করার সময় সহ্য করে, অনুভব করে। বলা হচ্ছে ওই যে সারা হাড় গুঁড়ো হয়ে গেল না, এই ব্যথাটা হয়তো মায়ের মানে ওই যে জন্ম দেওয়ার সময় যে এক একটা ঝাঁকি আসে না, ওই ঝাঁকির সমান। একবার ভেবে দেখুন, একজন মা তার সন্তানকে জন্ম দিতে গিয়ে কতটা কষ্ট সহ্য করে থাকে, অথচ ওই সন্তানই একটা সময় তার মায়ের কষ্টে সঙ্গ দিতে চায় না, তার মায়ের বিপদ আপদে সঙ্গ দিতে চায় না, তার মায়ের কাজে আসতে চায় না। কেমন সন্তান আপনি, যে কিনা তার মাকে ভুলে গিয়ে বসেছে, তার এত বড় দুঃসাহস কিভাবে হলো? হ্যাঁ, এই জন্যই হয়েছে, সে সাহাবা এবং আহলে বায়াত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো যে পথ ছিল, মত ছিল, যে শিক্ষা ছিল, তা গ্রহণ করেনি, যার কারণে আজকের এই অবস্থা। আসুন না আমরা একটু শিক্ষা গ্রহণ করার চেষ্টা করি। আজকে আমার আপনার চারপাশে কত কত ঘটনা শুনি, কখনো সন্তান তার বাবা মাকে হত্যা করে ফেলে মাআদাল্লাহ, কখনো পিতা মাতা তার সন্তানদেরকে হত্যা করে ফেলছে। আচ্ছা, হত্যা তো হত্যা, দিনের পর দিন অত্যাচার, কত কত দুঃসংবাদ আমার আপনার চারপাশে ঘুরপাক খাচ্ছে। কেউ তো তার পিতাকে প্রহার করেছে, কেউ তো তার মাকে প্রহার করেছে, আবার কোনো মা হয়তো তার সন্তানকে প্রহার করছে। কেন? এমনটা তো হওয়ার কথা ছিল না। হ্যাঁ, এই আপনিই তো এই সন্তানের জন্য কত আগ্রহী ছিলেন, কত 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 ডাক্তারের কাছে গিয়েছিলেন, কত কত চেক আপ আপনি করিয়েছিলেন, অথচ এই সন্তানকে কেন আপনার বোঝা মনে হচ্ছে? আবার এই মায়ের জন্য আপনি এতটুকু পর্যায়ে এসেছেন, আসতে পেরেছেন, এই মায়ের জন্য আপনি হাঁটা চলা শিখেছেন, অথচ এখন এই মাকে আপনার বোঝা মনে হচ্ছে। হ্যাঁ, এই মায়ের উপদেশ আপনার ভালো লাগে না, আবার আপনি একজন মা হিসাবে আপনার সন্তানকে মাদাল্লাহ মন্দ উল্টো সিধে উপদেশ দিয়ে থাকেন, এমন কেন? হযরত সাইয়্যিদুনা আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মা উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার দুজন সন্তান ছিলেন। হযরত সাইয়্যিদাতুনা Ayesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী, সবচেয়ে প্রিয়, সবচেয়ে বেশি যাকে ভালোবাসতেন আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই Ayesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহার মা ছিলেন উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদা Ayesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মিথ্যে অপবাদ দেওয়া হয়, আর ওই অপবাদ আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করতে পারলেন না। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই মলিন চেহারা দেখে Ayesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহাও সহ্য করতে পারলেন না। ওনার কাছে কিয়ামত মনে হচ্ছে, যেই মুবারক চেহারা থেকে নূরের ঝলকানি প্রকাশ পায়, যেই চেহারা দেখলে যে জীবনেও হাসেনি সে হেসে দেয়, আর ওই মুবারক চেহারায় আজ চিন্তার ভাঁজ, এটা কিভাবে মেনে নেওয়া যায়? তখন মা Ayesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে মায়ের কাছে যাওয়ার আগ্রহ পোষণ করলেন। আসলে এমনটাই তো হয়, কন্যাদের একমাত্র আশ্রয়স্থল হচ্ছে মায়ের আঁচল, আর ওই মায়ের আঁচলের নিচে যাওয়ার জন্য উনি প্রস্তুতি গ্রহণ করলেন। উনি যখন মায়ের দরবারে পৌঁছায় তখন তার মা তাকে বুকে জড়িয়ে নেয়। উম্মে রোমান রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বিভিন্ন ধরনের পরামর্শ দেয়, তাকে সাহস দেয়, টেনশন নেই, কোনো সমস্যা নেই, এগুলো এমনিতেই কত সুন্দর সুন্দর পরামর্শ যে মা এমনই হয়ে থাকে, যেই স্বামীরা তার স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসে সেই স্ত্রীর উপরে অপবাদ দেওয়া হয়, তাদের সংসারের সুখ শান্তিকে কেড়ে নেওয়ার জন্য অপবাদ দেওয়া হয়, তুমি চিন্তিত হয়েও না, এই দুঃসময় চলে যাবে। এভাবে উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কন্যা, তার আদরের সন্তান হযরত সাইয়্যিদাতুনা Ayesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পরামর্শ দিতে লাগলেন। পরবর্তী সময়ে Ayesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা যদিও বা ধৈর্য ধারণ করেছিলেন, যদিও বা থেমেছিলেন, কিন্তু দিলের ভিতরে তো ওই আঘাত রয়ে গেল। পরিশেষে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ আদায় করার পর সাইয়্যিদাতুনা Ayesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহার খোঁজ নিতে আসলেন। সেখানে উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাও ছিলেন। পরবর্তী সময়ে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে যা শুনলাম এই ব্যাপারে আপনি কি বলেন? তখন Ayesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা নিশ্চুপ, উনি ওনার মায়ের দিকে বাবার দিকে তাকাচ্ছেন, ওনারা কিছু একটা বলুক, কিন্তু ওনারা কি বলবে? ওনারাও তো চোখ বন্ধ করে রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক আদেশের উপরে জান কোরবান বলে দিয়েছেন। আর ওই সময় আল্লাহ তাআলার দয়া হলো, এমন দয়া হলো যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা Ayesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে দিলেন আর সাবিত করে দিলেন যে Ayesha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পূর্ণ নির্দোষ। ওনার চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিলেন খুদ রব্বে যুল জালালি ওয়াল ইকরাম।
পরবর্তী সময়ে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে খুশি হয়ে গেলেন। আর ওই সময় সবচেয়ে বেশি খুশি হয়েছেন হযরত সাইয়্যিদুনা উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা। হ্যাঁ, আপনি একটু খেয়াল করে দেখুন, আপনি একজন মা, আপনার সন্তানের নামে অপবাদ দেওয়া হয়েছে, আপনার সন্তানের অর্থাৎ আপনার জামাতা এই দুঃসংবাদ শুনে মনে আঘাত পেয়েছিল। পরবর্তী সময়ে সাবিত করা হলো, কি সাবিত করা হলো? যে আপনার কন্যা নির্দোষ ছিল। তখন আপনি কি করতেন? তখন আপনি হয়তো মাআযাল্লাহ সিনাকে টান টান করে বলতেন, হ্যাঁ আমি বলেছিলাম না আমার সন্তান এরকম হতে পারে না, হ্যাঁ উল্টো সিধা বলা হয়েছে আমার সন্তানকে এটা সেটা, মাআযাল্লাহ। এই ঘটনাকে কেন্দ্র করে হয়তো আপনি নতুন করে আরো বড় বড় ঝামেলা বাঁধিয়ে দিতেন, হয়তো আপনি তার সংসারকে ছিন্ন ভিন্ন করে দিতেন। অথচ উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় কতটা ধৈর্য ধারণ করেছে, কতটা খুশি হয়েছেন, কতটা আনন্দিত হয়েছেন যে না আমার সন্তান বাস, কারণ কনফিডেন্ট ছিল আমি কেমন, আমার সন্তান কেমন। তো এভাবেই উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি কিনা আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ছিলেন, তিনি তার বুদ্ধিমত্তা, তার যে শিক্ষা ছিল, আদর্শ ছিল, নৈতিকতা ছিল, বংশীয় মর্যাদা ছিল, সব কিছু দিয়ে তার সন্তানদেরকে আগলে রেখেছেন, স্বামীর হক আদায় করেছেন। আপনি আমি আমরা আশেপাশে তো মা দেখি, আমাদের অবস্থা কি একটু বোঝার চেষ্টা করি। আমরা যদি সুখ চাই, আমরা যদি শান্তি চাই, তবে সাহাবা আহলে বায়াত তাদের দিক নির্দেশনা অনুসরণ করা ছাড়া কোনো রাস্তা নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।